শিক্ষকতার যোগে আমাদের ক্ষতি যদি আমরা যেই প্রতিষ্ঠানে খেদমত করি প্রতিষ্ঠানের কালচার না বুঝি, প্রতিষ্ঠানের তবিয়ত না বুঝি, প্রতিষ্ঠান কাদেরকে নিয়ে কাজ করে এটা যদি আমি না বুঝি। ধরেন আপনি এমন প্রতিষ্ঠানে আছেন যেই প্রতিষ্ঠান কাজ করে একটু আপডেট ফ্যামিলির বাচ্চা কাচ্চা নিয়ে, তাহলে প্রতিষ্ঠানের তবিয়ত একরকম হবে। আপনি এমন প্রতিষ্ঠানে আছেন যেই প্রতিষ্ঠান কাজ করে অন্ধ কানা করে নিয়ে, কাগরে নিয়ে আছে না অন্ধ হাফেজ, সেই জায়গার কালচার আরেক রকম হবে। আপনি এমন প্রতিষ্ঠান আছে যেই প্রতিষ্ঠানে অধিকাংশ বড় আলেমদের বাচ্চারা পড়ে, কারা পড়ে, ওই প্রতিষ্ঠানের কালচার আরেক রকম হবে। আপনি এমন প্রতিষ্ঠান আছেন যে জায়গায় সব বাচ্চা আবাসিক, অনাবাসিক কোনো বাচ্চা নেই, এই প্রতিষ্ঠানের কালচার আরেক রকম হবে। আপনি এমন জায়গায় আছেন যেই জায়গায় সব বাচ্চা অনাবাসিক, আবাসিক কোনো বাচ্চা নেই, এই প্রতিষ্ঠানের কালচার কি? এখন বুঝতে হবে। আপনি এক জায়গায় গিয়ে আপনি বলতেছেন না আমি তো আগে ওই জায়গায় পড়াইছি, ওই জায়গায় তেমন আসিল না, সব বাচ্চা আবাসিক থাকে। ভাইও, আপনি যেই প্রতিষ্ঠানে যান যদি প্রতিষ্ঠানের কালচার না বুঝেন, একটা প্রতিষ্ঠানে পাড়া দেওয়ার 3 ঘন্টার মধ্যে মোহতামেম সাহেবের A to Z বুঝা লাইতে হবে সে কেমন, দুষ চুপায়া রাখবে। কি বললাম? আমরা যাদেরকে পড়াচ্ছি নুরানি হেফজখানার ছাত্রের বয়স এখনো এমন হয় নাই যে শিক্ষকের দোষ কি করে রাখবে, গোপন রাখবে। দেখেন আমরা যদি এখন আমাদের শিক্ষকদের কোনো দোষ কেউ বলে, আমরা এটারে পজিটিভ, বেটা কি এর দোষ বেটা, এটার পক্ষে 100টা দলিল বাই করে এলাম, কারণ হে আমার হুজুর, বুঝতে হবে। এখন একটা নুরানির বাচ্চা বেদব কি? অথচ এখন আপনি কি ওর আত্মমর্যাদা বোধকে বেদবি মনে করছেন কিনা এটা বুঝতে হবে যে আমার মাইন্ড সেট আপটা কি। আচ্ছা, তাহলে এখানে শিক্ষকের সমস্যা রইল শিক্ষক মাইন্ড সেট আপটা চেঞ্জ হইতে হবে। এই যে অনেকে বলছে যে পরিচালক আমারে গুরুত্ব দেয় না, আমারে পাত্তা দেয় না, আমার কথা রাখে না। আরে ভাই, পাত্তা কেউ কাউকে দেয় না, খেয়াল রাখবেন। পাত্তা কি করে না ভাই? পরিচালক আপনাকে পাত্তা দিবে না তো। আপনি গুলিস্তা কিতাব যখন পড়ছেন, গুলিস্তা কিতাবের প্রথম একটা ঘটনা আছে, মনে করেন এক বাদশাহ তার এক প্রজারে ফাঁসির আদেশ দিছে যে ফাঁসি হবে। তো ফাঁসির আদেশ দেওয়ার পরে প্রজায় বসে বসে প্রজার ভাষায় বাদশারে গালিগালাজ করতেছে, বিদেশি ভাষা, ভাষা তো বোঝে না। তো মন্ত্রীরে বলছে, এই কি বলছে রে? তো মন্ত্রী বলছে, উনি বলছে ভালো লোক যারা তারা মাজলুমদেরকে মাফ করে দেয়, কাছাকাছি এরকম কথাটা। তো আরেক মন্ত্রী বলছে যে না, আমাদের কোনো সাথীদের জন্য উচিত নয় বাদশার দরবারে মিথ্যা কথা বলবে। আচ্ছা, তাহলে কি বলছে? ওই সাথী বলছে যে বাদশাহ, এই লোক মূলত তার ভাষায় আপনাকে গালিগালাজ করছে, তো বাদশাহ বলছে, তোমার সত্য কথার চাইতে তার মিথ্যা কথাটা আমার কাছে পছন্দনীয়। কি বলছিল? আমরা এই গল্প পড়ে আসছি, কিন্তু এখন এই গল্প আপনি জীবনে মিলান। বাদশাহ তার মন্ত্রীকে বলতেছে, তোমার সত্য কথার চাইতে হয় যে মিথ্যা বলছে, যে সে আপনাকে প্রশংসা করছে, আর তুমি সত্যটা বলছো যে সে আমাকে গালিগালাজ করছে, কিন্তু তোমার সত্যের চাইতে তার মিথ্যা আমার কাছে কি? এখন এটা আপনি আপনার লাইফে ফিট করেন কিনা, আপনি জীবনে জীবনে কাজে লাগান কিনা। ভাই, হজরতে ওমর রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে ওমরকে সাহাবা একরামের মজলিসে যখন নবীজি বললেন, আচ্ছা বলো তো একটা গাছ আছে খেজুর গাছের মতো, কিসের মতো? হ্যাঁ, কোন গাছ কোন গাছ, এই গাছ সেই গাছ, অমুক গাছ অমুক গাছ তমুক গাছ, কেউ বলে না। পরে নবীজি বললেন যে এটা ও না, একটা গাছ আছে মুসলমানদের মতো, কাদের মতো? তো কোন গাছ, এই গাছ সেই গাছ, কেউ বলে না। সর্বশেষ নবীজি বললেন যে এটা খেজুর গাছ। আচ্ছা, আব্দুল্লাহ ইবনে ওমর পরে বলছিলেন, আরাদতু আন আকুলা হিয়ান নাখলা, আমি বলার ইচ্ছা করছিলাম যে এটা খেজুর গাছ। তো সাহাবা একরাম বলছেন যে বললা না কেন? কিভাবে বলি, তোমরা বড় বড় মানুষ এই জায়গায় চুপচাপ বসে আছো, কিছু বলো না। আমি বাচ্চা পোলাপান, বললে যদি আমার পণ্ডিত মনে করো, কি মনে করো? এখন দেখেন, আপনি একটা প্রতিষ্ঠানে যাওয়ার পরেই যদি প্রতিষ্ঠান আপনাকে পণ্ডিত ভাবতে শুরু করে, আপনার কথা নিবে না, এটা লিখে রাখেন। আপনি একটা প্রতিষ্ঠানে পা দেওয়ার সাথে সাথে প্রতিষ্ঠানের কালচার বুঝতে হবে যে এই প্রতিষ্ঠানের কালচার কি। আপনি একটা প্রতিষ্ঠানে যাওয়ার সাথে সাথে বুঝতে হবে প্রতিষ্ঠানের মেজাজ কি। দেখেন, আমরা যখন পড়াশোনা করতাম ছাত্র জীবনে, বছর শেষে কিতাবখানার পোলাপান মাদ্রাসা পাল্টায় না, দে এই জায়গায় আমু না, আগামী বছর আরেক জায়গায় যামুগা, আচ্ছা গেছে ওগা, আরেক জায়গায় গিয়া দেখে মাশাল্লাহ আগের মাদ্রাসা তো ভালোই আছিল, এই মাদ্রাসায় প্রথম ক্লাসে এই হুজুর একজন আইছে, আইয়া আমরা যখন ফরিদাবাদে পড়ি, নাহাবে মীর আমার মনে আছে, তো বাইতুল নূর থেকে গেছি নাহাবে মীরে ফরিদাবাদ। তো দাদা হুজুর আছিল, সিরাতে খতমুল আম্বিয়ায় দাদা হুজুরের ক্লাস আইছে, ক্লাস আইসে হেরে তো তিনজনে ধৈর্য আনছে, আইনা বসাইছে দাদা হুজুরের চারতলা ক্লাস, নিচতলা থাকে, এটা পোলাপানে গিয়ে ধৈর্য আনতো। তো পাঁচ সাত জনে গিয়া দাদা হুজুরে ধৈর্য এক প্রকার কান্দে করে ধৈর্য আনছে দাদা হুজুরে। উনি আইসা মনে করেন বইছে, এই কিতাবটা লইছে, তো জিজ্ঞাসা কিতাবের নাম কি, তো কেউ কয় কেউ কয় না, প্রথম দিকে আর কি, প্রথম দুই এক সবকে। তো দাদা হুজুর কয়, একবার উনার ভাষায় বলছি, কিছু কিছু মানে মনে করেন না, উনি বলতেছে একটা বছর কিতাবটা পড়ে কিতাবের নামটা লিখতে পারে না, একবারে এই শব্দে। দাদা হুজুর কি বলছে, একবার আমি যেই শব্দ বললাম না এই শব্দে শব্দে, আমি তো মনে মনে কইতেছি খাইছি রে পেরে, কেমন মাদ্রাসা তাইলাম রে ভাই, হুজুরে কয় এই কথা।
এখন যাওয়ার পরে একটা প্রতিষ্ঠানের কালচার, ওই যে হুসেন ভাই মনে আছে আপনার, আমরা একসাথে ফরিদাবাদে পড়ছিলাম না মিরি। তো যাওয়ার পরে এখন ধরেন আমি একটা ছাত্র হিসেবে ভাই আমি কেমন আতঙ্কিত, এত বড় একটা মাদ্রাসার হুজুরে যদি এই কথা কয়, কেমন একটা ভয় লাগে ভিতরে। যারা ফরিদাবাদের পুরান ছাত্র এদের কাছে নর্মাল। এখন তো ধরেন আমার একবার আমি মনে মনে করতেছি আল্লাহ রে কই আইলাম রে ভাই এটা। এই যে দাদা হুজুরের কালচার, এটা কালচার কি? আচ্ছা, আমি যেটা বোঝাতে চাচ্ছি, একটা প্রতিষ্ঠানে যাওয়ার পর আপনি সব ছাত্রদেরকে একসাথে বসাইছে, বসানোর পরে মমতা হিসাব করা করে বলতেছে এটা করলে এই নিয়ম, সেটা করলে এই নিয়ম, প্রত্যেক বছরে যাওয়া যাবে না। আচ্ছা, এই যে একটা প্রতিষ্ঠানের কালচার, ছাত্র হিসেবে একটা প্রতিষ্ঠানে যাওয়ার পর প্রতিষ্ঠানের কালচার, কোন শিক্ষক কেমন, কোন শিক্ষক কোন তবিয়তের, এই তবিয়তটা যেই ছাত্র না বুঝবে ওই ছাত্রের ক্ষতি কতটুকু হবে একটু খেয়াল করেন। নিচে ম্যাডামরা আছেন, ম্যাডামরা কথাটা খেয়াল করেন। আপনি একটা প্রতিষ্ঠানে গেছেন, যাওয়ার পর একটা প্রতিষ্ঠানের কালচার থাকে, এক এক শিক্ষকের এক এক রকম মেজাজ থাকে। তো ছাত্র জীবনে যদি এই মেজাজ বুঝতে কোনো ছাত্র ব্যর্থ হয়, এই ছাত্রের ক্ষতি কতটুকু হবে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম, 5 সেকেন্ড ভাবেন, আমি জিজ্ঞাসা করব। যাওয়ার পর সে প্রতিষ্ঠানের কালচার বুঝে নেই, প্রতিষ্ঠান কি চায় এটা বুঝে নেই, এই শিক্ষকের তবিয়ত এই ছাত্র বুঝে নেই। তো না বোঝার ফলে ছাত্র হিসেবে তার ক্ষতি কতটুকু হবে? হুজুর আপনি কি শিক্ষক না পরিচালক? বলেন তো কতটুকু হবে? হ্যাঁ, মানে কি বেশি ক্ষতি কি?
লেখাপড়া বাইরে যাওয়া আসা।
বাহিরে এখন কালচার না বুঝে সে মনে করেন এই প্রতিষ্ঠানের কালচার বাহিরে যাওয়া যাবে না, কিন্তু ওই বাহিরে যায়, ঠিক না? তাহলে এতে করে বাচ্চার ক্ষতিটা কতটুকু হবে একটু ভাবেন ভাই। ভাই শিক্ষক হিসেবে এটা আপনার গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি নুরানি পড়ায়, আরে ভাইও মানুষ তো একটা ভালো লোক দরকার, কি দরকার? আপনি একটা জায়গায় 1 বছর 2 বছর 3 বছর থেকেও মুহতামেম যেমন তবিয়তের হোক, ওনার নজর কাড়তে পারতেছি না কেন, এর আগে বুঝতে হবে যে আসলে বিষয়টা কি। হুজুর আপনি বলেন তো কতটুকু ক্ষতি হবে ছাত্রের?
সে পড়ালেখাই করতে পারবে না, কারোর সাথে মিশতেও পারবে না।
হ্যাঁ না বসেই বলেন, ওই তো লেখাপড়ায় ক্ষতি হবে। সে ধরেন ঠিকমতো পড়ে না, পারে না, হুজুরা পড়তে হয় পড়ে না। এখন একটা পানিশমেন্ট আছে না প্রতিষ্ঠানের পক্ষ থেকে, কি আছে? এই পানিশমেন্টে গিয়ে ছাত্রটা কতটুকু ক্ষতিগ্রস্ত হবে? আচ্ছা, আমি আপনাকে আরেকটা রিসেন্টলি একটা কারগুজারি বলে, গতকালকে আমি সাততলা থেকে ক্লাস করিয়ে যাচ্ছি সিঁড়ি দিয়ে, তো আমার চারতলায় এক ছাত্র ড্রামের মধ্যে ভাত ফেলতেছে, কি ফেলতেছে? তা আমার সামনে পড়ছে। তাই এই কীভাবে তুমি ড্রামে ভাত ফেলো? তো কইলাম কার ভাত? তো পোলায় কয় না। তো আমি বুঝে গেছি এটা ওর ভাত না, যেহেতু কয় না ভাত কি না ওর না, তাই কার ভাত ক? পরে কইলো হুজুর উস্তাদজির ভাত। কোন উস্তাদজি? অমুক উস্তাদজি। তো উস্তাদজির আর আমি চিনি না। তা আমি হেফজখানা হুজুরে গিয়ে বললাম যে হুজুর অমুক উস্তাদজি কে? অমুক তালায় আছে। তো কইলাম যে ওনারা নিয়ে সবাই একটু ডাক দেন একবারে দ্রুত। তো সবাই ডাকাইলাম, ডাকায় বললাম যে ভাই পুরা ঘটনাটা কি গন্ত? উনি তো টের পায় লাইছে যে ভাত ফালাইতে গিয়ে যে ভাতটা কার সামনে পড়ছে, বড় হুজুরের সামনে পড়ছে। তা আমি ওনারা বললাম যে এই গল্পটা বলেন তো কি হয়েছে ঘটনাটা। তো বললো যে উস্তাদজি সকালে তো নাস্তা দিয়েছে, নাস্তাটা আমি খাই নাই, পরে দেখলাম নাস্তাটা গন্ধ গন্ধ হয়ে গেছে, এই জন্য আমি ভাতটা ফালাই দিছি। তা আমি আরেক হুজুরে বললাম যে হুজুর উনি ভুলটা কি করছে বলেন। আচ্ছা আপনারা একটু ভাবেন এই উস্তাদ ভুল কি করছে। পুরা গল্পটা হলো উনি ভাত খায় নাই, ভাতটা গন্ধ হয়ে গেছে। গন্ধ হওয়ার পর উনি ভাতটা ফালায় দিছে, ছাত্ররা বলছে বাবারে ভাতটা ফালায় দিয়ে। তো আমি আসার সময় আমার সামনে এটা পড়ছে, পড়লে আমি ছাত্ররা ডাকায় আনছি, ডাকাই না ছাত্ররা বলছে, ঠিক আছে তুমি যাও, আমি প্লেট পৌঁছাই দিতেছি, প্লেট নিয়ে আমি সব হুজুরে ডাকায় বসছি। এখন এই জায়গায় এই উস্তাদে ভুলটা কি করছে উস্তাদ বলেন তো? ছাত্ররা দেয়া। আফসুস ও পরিতাপের বিষয়, আমি আমার সবটি এই বিল্ডিং এ আমাদের প্রায় 14-15টা হাফেজ সাহেব সবাই নিয়ে বললাম ভাই ভুল কি করছে, ভুলটা কেউ কইতে পারে না। কহে ভাতটা নষ্ট করলো। ভাই একবেলা আপনি ভাত নাই খেতে পারেন, ভাত গন্ধ হয়ে গেছে, ভাত আপনি খাবেন না, গন্ধ ভাত তো খাওয়া শরীয়ত আপনাকে বলে নাই, ঠিক না? ভাতটা আপনি ফালাচ্ছেন কাকে দিয়ে? ভাই ওই যে একজনে বলছে ছাত্র বেদব, এই জায়গায় হয়তো যারা আছেন এই নুরানি হেফজখানার এই কিতাবখানার শিক্ষক আমরা এই জায়গায় আনতে না করছি। আপনি দেখেন নুরানি হেফজখানার ছাত্রের বয়স এমন হয় নাই যে হুজুরের দোষ চুপায়া রাখবে। কি বললাম? আমরা যাদেরকে পড়াচ্ছি নুরানি হেফজখানার ছাত্রের বয়স এখনো এমন হয় নাই যে শিক্ষকের দোষ কি করে রাখবে, গোপন রাখবে। দেখেন আমরা যদি এখন আমাদের শিক্ষকদের কোনো দোষ কেউ বলে, আমরা এটারে পজিটিভ, বেটা কি এর দোষ বেটা, এটার পক্ষে 100টা দলিল বাইর করে এলাম, কারণ হে আমার হুজুর বুঝতে হবে। এখন একটা নুরানির বাচ্চা বেদব কি? অথচ এখন আপনি কি ওর আত্মমর্যাদা বোধকে বেদবি মনে করছেন কিনা এটা বুঝতে হবে যে আমার মাইন্ড সেট আপটা কি। আচ্ছা তাহলে এখানে শিক্ষকের সমস্যা রইল, শিক্ষক ভুল করছে, ছাত্র দিয়ে ভাতটা ফালাইছে, ওনার ভাত না ফালানো এটা দোষ না। আচ্ছা এখন বলেন, এই উস্তাদে গত 2 দিন আগে আমাদের ইনচার্জে বলছে যে হুজুর আমার বেতনটা একটু বাড়াইতে কইেন হুজুরে। তা আমি মিটিংয়ে বললাম ভাই আপনার বেতনটা কিভাবে বাড়ানো হবে বলেন? এর 2 দিন আগে আবার উনি এক ছাত্ররা এমনি ধরছে না, এই জায়গার মধ্যে একবারে দাগ ফালায় দিছে। গার্ডিয়ান I অফিসে চিল্লাচিল্লি করে গেছে। গার্ডিয়ান হাতে পায়ে ধরে মাপ মুখ চাই আমরা যে ভাই আপনি শান্ত হন, রাগ হইয়েন না। আচ্ছা বলেন, এখন এই লোকের টাকা দরকার ভাই, কি দরকার? কি দরকার? এখন উনি পদে পদে যেভাবে ভুল করতেছে, ভাই লেখাপড়া দরকার নেই, আপনি অত পড়ায় আব্দুল কাদের জিলানী কেউ বানাইতে পারবে না, দরকার নেই ভাই। এই যুগে লেখাপড়া দিয়ে কেউ আগাইতে পারবে না। এই যুগে আগাইতে হবে আপনাকে যোগাযোগ ব্যবস্থা দিয়ে। কি দিয়ে? আমি জনপ্রিয় কিনা, পড়ানোর জন্য আমি জনপ্রিয় কিনা, বাচ্চারা আমার কাছে পড়তে চায় কিনা। এমন না আমি এই মাদ্রাসাতে গেলে আমার লোকের 10 জন যাইব, এমন না। ওইটাকে বলে হিপনোসিস। এটাকে কি বলে? আমি যাওয়ার পর আমার সাথে এখান থেকে ছাত্র চলে গেছে 10 জন, এটার নাম জনপ্রিয়তা না জনাব। এটার নাম কি না? জনপ্রিয়তা হলো আপনার কাছে বাচ্চা পড়তে আসতে চায় কিনা। দেখা যায় একটা বাচ্চা আমার গ্রুপে পড়তে চায় না, ঠিক আছে অন্য গ্রুপে দিয়ে দেন। ওই মাদ্রাসার সামনে আইলেই ঠিক মারছে না, যামু না আমি, কে হুজুরে জানি কেমন করে। ভাই এই সব মিলাই আপনার পজিশন, আপনাকে পাত্তা কেউ দিবে না। বলেন যদি কালচার না বুঝতে পারি কি ক্ষতি হবে? একটা ছাত্রের ক্ষতি এতটুকু হবে যে ছাত্রের হুজুরের সর্বোচ্চ 2টা বাড়ি বুড়ি দিব। কি দিব? ভাই তুই না কইয়া যাস গা, তুই ঠিক মতো পড়স না। তার ক্ষতি এতটুকু হবে শিক্ষক তাকে 2-4টা বাড়ি দিবে। কিন্তু শিক্ষকতার যোগে আমাদের ক্ষতি, যদি আমরা যেই প্রতিষ্ঠানে খেদমত করি প্রতিষ্ঠানের কালচার না বুঝি, প্রতিষ্ঠানের তবিয়ত না বুঝি, প্রতিষ্ঠান কাদেরকে নিয়ে কাজ করে এটা যদি আমি না বুঝি। ধরেন আপনি এমন প্রতিষ্ঠানে আছেন যেই প্রতিষ্ঠান কাজ করে একটু আপডেট ফ্যামিলির বাচ্চা কাচ্চা নিয়ে, তাহলে প্রতিষ্ঠানের তবিয়ত একরকম হবে। আপনি এমন প্রতিষ্ঠানে আছেন যেই প্রতিষ্ঠান কাজ করে অন্ধ কানা করে নিয়া, কাগরে নিয়া আছে না অন্ধ হাফেজ, সেই জায়গার কালচার আরেক রকম হবে। আপনি এমন প্রতিষ্ঠান আছে যেই প্রতিষ্ঠানে অধিকাংশ বড় আলেমদের বাচ্চারা পড়ে, কারা পড়ে? ওই প্রতিষ্ঠানের কালচার আরেক রকম হবে। আপনি এমন প্রতিষ্ঠান আছেন যে জায়গায় সব বাচ্চা আবাসিক, অনাবাসিক কোনো বাচ্চা নেই, এই প্রতিষ্ঠানের কালচার আরেক রকম হবে। আপনি এমন জায়গায় আছেন যেই জায়গায় সব বাচ্চা অনাবাসিক, আবাসিক কোনো বাচ্চা নেই, এই প্রতিষ্ঠানের কালচার কি? এখন বুঝতে হবে, আপনি এক জায়গায় গিয়ে আপনি বলতেছেন না আমি তো আগে ওই জায়গায় পড়াইছি, ওই জায়গায় তেমন আসিল না, সব বাচ্চা আবাসিক থাকে। ভাইও আপনি যেই প্রতিষ্ঠানে যান যদি প্রতিষ্ঠানের কালচার না বুঝেন, একটা প্রতিষ্ঠানে পাড়া দেওয়ার 3 ঘন্টার মধ্যে মোহতামেম সাহেবের A to Z বুঝা লাইতে হবে যে সে কেমন। মোহতামেম সাহেবের পাম দিলে ফুলে, তো পাম দেন না, অসুবিধা কি? আব্দুনিয়া তামসি আলাল পাম আছে না, তো পাম দিলে যেহেতু বেটা খুশি হয়, একটু পাম হইতো মিয়া, একটু বাতাস হইতো, তো বাতাসটা দিলে অসুবিধাটা কি? ওই যে বাদশাহ বলছে না তোমার সত্য কথার চাইতে তার মিথ্যা কথা কি হইছে, এটা তো আপনি আমি পড়ে আসছি, পড়ে আইসেও কাজে লাগাইতাছি না।
মসজিদের কমিটির লোকেরও তো পাম দিতারি ঠিকই, তো এই জায়গায় একটু পাম দিলে অসুবিধা কি? পাম দিলে যেহেতু এটা খুশি হয়, পাম দিলে আপনার ফায়দা হয়, পাম দিলে। এবং ওই যে আব্দুল্লাহ ইবনে ওমর দেখেন, পণ্ডিতি করে সঠিকটা জানতেন কিন্তু কি করেন নাই। এখন আমাদের অসুবিধা, আমরা এই জায়গায় জায়গায় এগুলো করতে চাই, যার ফলে নিজে পিছিয়ে যাই আর দোষ দেই তকদিরের, যে দোষ কার? কপালের। ভাই, কপালের কোনো দোষ না, দোষ নেচারের। দোষ কার? দোষ আমার কালচারের। আমি প্রতিষ্ঠানের কালচার বুঝতে পারতেছি না যে প্রতিষ্ঠান কোন কালচারের। আপনি দেখেন তো ওই জায়গায় ক্ষতি হবে এতটুকু, হ্যাঁ একটু মাইন মুইর খাইব, কিন্তু প্রতিষ্ঠানে ক্ষতি হবে কতটুকু? আমি জীবনে পিছিয়ে যাব যদি প্রতিষ্ঠানের কালচার বুঝতে আমি ব্যর্থ হই।